আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা মঙ্গোলিয়ার স্যালারি সম্পর্কে আলোচনা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন অনেকেই কিন্তু মঙ্গোলিয়াতে ঢুকতে চাচ্ছেন। এই মঙ্গোলিয়া দেশটিতে আপনি যদি যান, আপনি সেখানে গেলে কেমন টাকা স্যালারি পেতে পারেন, বর্তমান সময়ে বাংলাদেশিরা যারা যাচ্ছে সেখানে বেতন কেমন পাবে এবং অলরেডি যারা সেখানে কাজ করছে তারা কেমন বেতন পেয়ে থাকে, আজকে আমরা বেতন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং এই দেশটির টাকার মানটা কত সেটাও কিন্তু আপনাদেরকে আজকে আমরা হাতে কলমে দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না যারা মঙ্গোলিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ইচ্ছুক, ঠিক আছে? তো বর্তমান সময় কিন্তু এখন আপনার বিভিন্ন এজেন্সি আপনার মঙ্গোলিয়া নিয়ে কিন্তু কাজ করছে, আমরা কিন্তু সেটা দেখতে পারছি, ঠিক আছে? তো আপনি যদি মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ট্রাই করে থাকেন, এক্ষেত্রে আপনার মঙ্গোলিয়াতে যেতে খুবই অল্প সময় আপনার কিন্তু লাগবে, কারণ এই মঙ্গোলিয়া দেশটিতে যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ এই মঙ্গোলিয়া দেশটি হচ্ছে আপনার এশিয়ার ভিতরের কান্ট্রি। সে কারণেই কিন্তু এই দেশটিতে আপনি যদি ফাইল দিয়ে থাকেন, এক্ষেত্রে খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এই মঙ্গোলিয়াতে আপনি ঢুকতে পারবেন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে মঙ্গোলিয়ার এক টাকাতে আপনার বাংলাদেশের কয় টাকা হয় সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাই। তো স্ক্রিনে আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন মঙ্গোলিয়ার এক টাকাতে বাংলাদেশি টাকাতে হয় হচ্ছে আপনার শূন্য পয়েন্ট শূন্য তিন পয়সা। তার মানে বুঝতেই পারছেন এই মঙ্গোলিয়ার যে কারেন্সি সেটা কিন্তু একেবারেই লো বললেই চলে, ঠিক আছে? একেবারেই কম আপনার এই দেশে টাকার মান। যাই হোক, যেটা বলছিলাম আপনাদেরকে, বর্তমানে বাংলাদেশ থেকে এখন কিন্তু অনেকেই এই মঙ্গোলিয়া দেশটিতে যাচ্ছেন। তো এই মঙ্গোলিয়া দেশটির যেসব বাংলাদেশি ভাইয়েরা কাজ করছেন সেখানে আসলে স্যালারি কেমন পাচ্ছেন? দেখেন, স্যালারি সম্পর্কে যদি বলতে হয় এক্ষেত্রে আপনাকে বলতে হবে, দেখেন এই দেশটিতে কিন্তু আপনার ডলারেও বেতন দিয়ে থাকে এবং ওই দেশের কারেন্সিতেও কিন্তু বেতন দেয়। তবে বেশিরভাগ কোম্পানি ফরেনারদের কিন্তু ডলারে বেতন দিয়ে থাকে এবং এই দেশটিতে যে স্যালারি পেয়ে থাকে বাংলাদেশিরা সেটা হচ্ছে আপনার সাড়ে তিনশো ডলার, চারশো ডলার, সাড়ে চারশো ডলার বা পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু বেতন পেয়ে থাকে। তো বর্তমান সময়ে এখন যারা মঙ্গোলিয়াতে যাচ্ছেন, এটা মূলত আপনার হচ্ছে কাজের দক্ষতার উপরে নির্ভর করে আপনার স্যালারিটা আপনি কত টাকা পাবেন। কারণ বুঝতেই পারছেন সাধারণ কর্মী এবং আপনার যারা দক্ষ ওয়ার্কার আছে তারা কিন্তু এক না। তো এ কারণেই আপনার কাজের দক্ষতা যাদের বেশি তাদের কিন্তু আপনার স্যালারিটাও বেশি। তো এখানে মূলত অনেক বাংলাদেশি ভাই আছে যাদের স্যালারি প্রায় লাখের কাছাকাছি আছে। মূলত তারা কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ভালো একটা ধাপে ভালো একটা পর্যায়ে স্কিল ওয়ার্কার হিসেবে কিন্তু কাজ করছে, ঠিক আছে? অনেক বাংলাদেশি আছে যারা দক্ষ কর্মী, স্কিল ওয়ার্কার। তো বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে মঙ্গোলিয়া যাওয়ার, আমি বলবো যে ভাই কম খরচে কম সময়ে ভালো একটি দেশ হতে পারে আপনার এই মঙ্গোলিয়া। আপনারা যদি ট্রাই করে থাকেন এক্ষেত্রে ভালো কিছু কিন্তু এখান থেকে করা সম্ভব। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।